আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন গাড়ি নিয়ে পতেঙ্গা রিং রোডে গাড়ি চালাচ্ছি। আমরা এখন বরফুল পয়েন্ট থেকে আমরা যাচ্ছি পতেঙ্গা। এটা হচ্ছে রিং রোড, দেখতে পাচ্ছেন এই রোডটা খুবই একটা এক্সপ্রেস পালা রোড। আমি এই রাস্তার মধ্যে হেঁটে যাচ্ছি, আমার থেকে খুব একটি একটু ভালো লাগতেছে। আমি আপনাদেরকে একটা গান গান শোনাবো, জীবনের পরিপাটি গানের দিয়ে একটা কলি দেখাবো। আমার সারা দেহ কে অগো মাটি এই চোখ দুটো মাটিকে না, আমি মরে গেল তারে দেখার না মিলবে না মিলবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মনে ভরবে না। আমার সারা দেহ নেই গো মাটি হো, নেই তো দুটো মাটিকে ও না, আমি মনে তার দেখার ফিরবে না মিটবে না। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। সরল মন পাইয়া দিয়া গেল সে লাগা দিয়া, একই ঘরে তাকে একলা। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। সন্ত নদীর কর্মতীরে গিয়েছিলাম দাঁড়ে দাঁড়ে, রাখবো তোরে আপন করে। এ কেমন প্রেমের খেলা, ওকে দিলে গবন জ্বালা, এ কি করে তাকে একলা। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। এ কেমন প্রেমের খেলা, বুকে দিলে লবণ জ্বালা। এ কেমন প্রেমের খেলা, বুকে দিলে লবণ জ্বালা, এ কি করে তাকে একলা। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা।